তোমরা হয়তো ভাবছো যে সকালবেলায় দিদিভাই কেন জামা কাপড় আয়রন করতে বসে গেছে। তো গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের আরও একবার স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল ব্লগস উইথ তন্দ্রায়। তো দেখো, সকাল সকাল আজকে আমি তোমাদের যা দাদাভাইয়ের জামা কাপড় আয়রন করতে বসে গেছি, কারণ কোথাও এখন এক যাব আমরা। তো শুধু আমরা নয়, আর এক মানে আমার ননদ, ছোটো ননদ, ওর মেয়ে, সবাই যাব। তো সেই জন্যই আমি জামা কাপড়টা সকালবেলা আয়রন করতে বসে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, নোটিফিকেশানটা অল করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে তাহলে তো জানোই কী করতে হবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর শুধু এই চ্যানেলটা নয়, আমার আরও একটা চ্যানেল যেটা আমি নতুন রিসেন্টলি খুলেছি, তো সেই চ্যানেলটা অবশ্যই আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। তোমরা অবশ্যই সেই চ্যানেলটাকেও আমার এইভাবেই সাপোর্ট করো আর এইভাবেই ভালোবাসা দিও। তো সেই চ্যানেলটার নাম অবশ্যই আমি তোমাদের জানাবো, তো তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থেকো বিনা স্কিপ করে। তো আমরা এখন যাচ্ছি Kachra para য়। তো Kachra para য় থাকে আমার বড় ভাসুর, তো আজ তাদের বাড়িই যাচ্ছি। তো আমি এখান থেকে শুরু করে বাড়ি পর্যন্ত ভিডিওটা তোমাদের সাথে এটাতে শেয়ার করছি। চেষ্টা করব মানে ভালো ভালো কিছু তোমাদের সাথে শেয়ার করার। তো আমরা দেখো স্টেশনে পৌঁছে গেছি, যেখানে কিন্তু আগে থেকেই আমার ননদ এসে বসে আছে।
আস্তে আস্তে আস্তে।
তো সেখানে আমরা এখন পৌঁছে গেছি, কারণ আমাদের একটু লেট হয়ে গেছিলো, আস্তে আস্তে বৃষ্টি নেমে গেছিলো। তো এদিকে কিন্তু আবার বৃষ্টি হয়নি স্টেশনের দিকে, কিন্তু আমাদের বাড়ির ওদিকে আবার বৃষ্টি হচ্ছিল।
থাকবে।
তো এরকম মাঝে মাঝে হয় যে আমাদের এই পারটায় হয়, ওপারে হয় না, ঠিক আছে।
ট্রেন চলে যায়নি তো? ট্রেন চলে যায়নি তো?
তো আমরা স্টেশনে এসে পৌঁছে গেছি, কিছুক্ষণের মধ্যেই চলে আসবে ট্রেন, আর আমরা যাব Kachra para য়।
হ্যাঁ শোনা, ভালো আছো তো?
Kachra para য় যাব। তো ট্রেনে ট্রেনটা খুবই ভালো লাগলো উঠে, কারণ এই ট্রেনটা আমি প্রথম উঠলাম। সুন্দর ট্রেনটা, বেশ একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর সবথেকে ভালো যে বড় বড় গেট, এটাই সবথেকে ভালো লাগে। তো যাই হোক, উঠলাম, উঠে নিয়ে সবটাই তোমাদের দেখাবো। আর তোমাদের বললাম যেহেতু যে অন্য একটা চ্যানেল আমি খুলেছি, সেই চ্যানেলটা হচ্ছে Tandraz বিউ Beauty Zone. তো তোমরা একবার হলেও অবশ্যই চ্যানেলটায় ভিজিট করো, কারণ তোমরা হয়তো যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তারা জানো যে আমি এই ভ্লগস উইথ তন্দ্রায় কিন্তু আগে অনেক হেয়ার কেয়ার, skin care সম্বন্ধিত ভিডিও দিতাম। তো মাঝখানে ভেবেছিলাম যে এই চ্যানেলটাতেই আমি সমস্ত কিছু শেয়ার করব, কিন্তু পরে দেখলাম যে চ্যানেলটা একদম মানে ঘেটে যাচ্ছে। তো ভাবলাম যে
তাই ভাবলাম যে আর একটা চ্যানেল তোমাদের জন্য নিয়ে আসা যাক, যেখানে শুধু হেয়ার কেয়ার, skin care সম্বন্ধিত বা আরও অন্য কিছু makeup প্রোডাক্টস সম্বন্ধিত সমস্ত ভিডিও আমি ধীরে ধীরে তোমাদের সাথে কিন্তু শেয়ার করতে থাকবো, ঠিক আছে? তো এখানে দেখো আমরা খুব মজা করতে করতে প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি, মানে Kachra para স্টেশনে কিন্তু কাছাকাছি কিন্তু পৌঁছে গেছি আমরা। তো সবাই মিলে কোথাও যাওয়ার কিন্তু একটা আনন্দই আলাদা। সেই দিনটা আমাদের খুবই ভালোভাবে কেটেছিল, হাসি মজা করে, তো ভালো লাগে। তো এখানে আমাদের
চলো, হ্যাঁ এনজয়, কোনো ব্যাপার নেই তো, চল।
তো এখানে দেখো একটা রাস্তার পাশে একটা দোকানে দাঁড়ানো হয়েছিল, কারণ কিছু মিষ্টি নেওয়ার ছিল। নিয়ে আমরা এবার রওনা দেব, কারণ আমরা একদম বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো ওখানে এই জন্য মেয়ে একটু ব্লগিং করছে দিদির সাথে। তো মিষ্টি মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার আমরা রওনা দেব বাড়ির দিকে।